আসসালামু আলাইকুম, সমতলের পক্ষ থেকে আপনাদের জানাই সাদর সম্ভাষণ। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের যে ভিডিও একেবারে প্র্যাকটিক্যাল একটা আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা চা বানাই, আপনারা কিভাবে চা দোকানে তৈরি করেন। যারা চা পাতা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা করবেন তাদের জন্য এই ভিডিও বিশেষভাবে তৈরি করেছি। যারা আমাদের সাথে ব্যবসা করছেন তো করছেন, যারা নতুনভাবে করতে চাচ্ছেন আমাদের সাথে ব্যবসা করতে হলে প্রতি বস্তার জন্য কিছু অ্যাডভান্স নেই, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনে মাল যাওয়ার পরে দেখে শুনে আপনি মালটা রিসিভ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল ডেলিভারি করে থাকি। প্রতি বস্তার জন্য কিছু অ্যাডভান্সের পরে মাল আমরা ডেলিভারি করে থাকি। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, তবে চলুন দেখে আসি আজকের ভিডিও। দুধ চা এবং লাল চা দুইটাই বানাবো আপনাদের সামনে প্যাকেট খুলে। আপনার অনেকেই আপনারা কমেন্টে বলেন যে আসলে প্যাকেট না দেখায় আপনারা হচ্ছে লিগার টেস্ট করান, সে কারণেই বিশেষ করে আজকে এই ভিডিওটি সাজিয়েছি। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, প্রথমে আগে এই যে গরম পানি দিচ্ছি পরিমাণ মতো। অনেক এলাকায় ডোবা পাতি ছাড়া চলে না, সেটা উদ্দেশ্যে বিশেষ করে যে মাদারীপুর, ভোলা, পটুয়াখালী, মানিকগঞ্জ ডোবা পাতি ছাড়া চলে না, সেই এলাকার জন্য বিশেষ করে এই ভিডিওটি। আমার কাছে যে প্যাকেটটি রয়েছে শ্রীমঙ্গল গোল্ডটি, এই প্যাকেট নিয়ে ব্যবসা করতে পারবেন। এই প্যাকেটে পিডি, বিওপি এবং ডোবা পাতি দিয়ে থাকি। ডোবা পাতি অর্থাৎ চিনি চা পাতা দেওয়ার সাথে সাথে লাড়া দিলেই ডুবে যাবে। এই দেখেন আপনাদের সামনে প্যাকেট আমি কাটতেছি, পাতাটা একটু ঢালে নেই। হ্যাঁ ঢালে নিলাম। এরপরে হচ্ছে এই যে পাতা, হ্যাঁ এখন আমি এই যে দেখেন, এই যে এক কাপ হ্যাঁ চা দিচ্ছি, এটাতে এক কাপ দিলাম। এই লাড়া দিলেই কিন্তু পাতাটা কিন্তু ডুবে যাবে এবং সাথে সাথে কিন্তু কালার চলে আসবে। দেখেন ওয়াও, এই যে দেখেন লাড়া দিছি, পাতা এখন ডুবে যাচ্ছে এবং চায়ের কালার কিন্তু চলে আসছে। এটা আপনি নিতে পারবেন আমাদের সাথে। আমাদের যে স্ক্রিনের নাম্বার দুটি রয়েছে, স্ক্রিন নাম্বার ফোন দেওয়ার সময় সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি রেটটা বলতেছি না, আসলে অনেকে আপনারা কমেন্টে বলেন রেটটা না বললেই ভালো হয়, সেক্ষেত্রে আমি রেটটা গোপন রাখলাম। যারা ব্যবসা করবেন আমাদের সাথে মুঠোফোনে কথা বলে আপনি রেটটা সম্পর্কে জানতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই দেখেন লাড়া দেওয়ার সাথে সাথে কিন্তু ডুবে গেছে। এই দেখেন কোনো পাতা কিন্তু ভেসে নেই, দুইটাই ডুবে গেছে। হ্যাঁ, তারপরে অনেকে আপনারা বলেন যে লাল চার পাশাপাশি দুধ চা, দুধ চাও আপনাদের সামনে আমি এখন বানায় দেখাবো। এই যে আমার মিনি প্যাকেটে একটা দুধ রয়েছে, সেটাও আমি কেটে আপনাদের সামনে চাটা বানাবো। এই যে দুধ দিচ্ছি, এই যে লাড়া দিলাম, এই যে দেখেন কত সুন্দর, বাপ রে বাপ, ওয়াও। এই যে দেখেন দুধ চায়ের কালার, লাল চা যেমনই সুন্দর, এই যে লাল টকটকে একটা কালার, কোনো চা কিন্তু ভেসে নেই। আপনার এলাকায় কিন্তু এটাই চলে। আপনার লাড়া দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার চাটা ডুবে যেতে হবে। দেখেন একটা চাও কিন্তু ভেসে নেই, দুধ চার ক্ষেত্রেও কিন্তু তাই। দেখেন কি সুন্দর কালার। আমাদের সাথে যোগাযোগ করতে হবে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। এই শ্রীমঙ্গল গোল্ডটি আপনাদের সামনে যেটা কাটছি এই প্যাকেটও নিতে পারবেন, পিডিবিওপি এবং ডোবাপাতি। এটার পাশাপাশি আপনি আরো নিতে পারবেন। এই যে আমার কাছে রয়েছে মিয়াজিপুর ব্ল্যাক টি 500 গ্রাম, সেই প্যাকেটটিও নিতে পারবেন একই রেটে। আমার কাছে রয়েছে সেভরন, এই প্যাকেটও নিতে পারবেন। আমার কাছে রয়েছে সিলেটের গোলটি, এই প্যাকেটও নিতে পারবেন। দেখেন প্যাকেটটি অনেক সুন্দর লুকিং, কালার এবং সবকিছু দিক দিয়ে ভালো। এরপরে রয়েছে আমার কাছে টাইম টি, এই প্যাকেটও নিতে পারবেন। আপনার চাহিদা মাফিক আপনার এলাকায় যেটাই প্যাকেট চলুক না কেন, আপনি যদি মনে করেন যে আমি টাইম টি নিয়ে ব্যবসা করব, সেই প্যাকেট নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনি যেটা চাবেন সেই প্যাকেট নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন নির্ভয়ে, কোনো রকমের কোনো ভয় নেই, কোনো রকমের কোনো ঝুঁকি নেই। আপনি হয়তো মনে করবেন যে আমি চিনি না জানি না, ওই ভাইকে আমি অ্যাডভান্স টাকা দিব, আমাকে মাল দিবে কি দিবে না। আসলে ভাই আমাদের কোনো এরকম কোনো রেকর্ড নেই। আমরা ব্যবসা করার জন্য এখানে বসছি, আমরা চিটারি বাটপারি করার জন্য বসি নাই। কিছু অ্যাডভান্স না হলে কোম্পানি ইয়া থেকে আপনার হচ্ছে মাল দিচ্ছে না। আসলেই অনেক কোম্পানি অনেক কাস্টমার মাল হয়তো এইভাবে নিচে নেওয়ার পরে কিন্তু মাল ফোন দিচ্ছে আর ফোন ধরতেছে না, মাল আবার কিন্তু রিটার্ন হয়ে চলে আসতেছে। এইভাবে কিন্তু কোম্পানি অনেক টাকা লস করেছে। সেক্ষেত্রেই কোম্পানি এখন সিদ্ধান্ত নিয়েছে অ্যাডভান্স ছাড়া মাল গোডাউন থেকে বের হয় না। আপনার ভয় নেই প্রিয় ভিউয়ার্স, অ্যাডভান্স দিলে আপনার একটি টাকাও আপনার ভয়ের সম্ভাবনা নেই 100%। আপনি যদি ব্যবসা করতে চান আজই আমাদের সাথে মুঠোফোনে কথা বলে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। প্রিয় ভিউয়ার্স, আপনার দুধ চা এবং লাল চা দেখেন, দুধ চা এবং লাল চা দুইটাই পারফেক্ট। ওয়াও, কি সুন্দর একটা হচ্ছে আপনার ফ্লেভার। হ্যাঁ, দুধ চাটাও আপনি দেখতে পাচ্ছেন। দুধ চা এবং লাল চায়ের জন্য আজই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলুন। আমাদের কাছে রয়েছে সকল গ্রেডের সকল আপনার হচ্ছে বস্তা চা। আপনারা যদি বস্তা চা নিতে চান, অনেকেই আপনারা নিজে প্যাকেটজাত করে থাকেন বস্তা বিভিন্ন রকমের, সিলেট, শ্রীমঙ্গল এবং পঞ্চগড় বাগানের বিভিন্ন ভালো ভালো বাগানের আমাদের কাছে বস্তা চা রয়েছে। বস্তা চাও সেটা আপনি আমাদের কাছে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।